আসসালামু আলাইকুম। সামনে অনেকের রয়েছে আর্মি, নেভি এবং এয়ারফোর্সের ভাইবা এক্সাম। ভাইবাতে অনেকগুলো পার্ট খুব গুরুত্বপূর্ণ, তার মধ্যে একটি পার্ট জেনারেল নলেজ, এবং এই জেনারেল নলেজ পার্টটিতে অনেকেই কিছু বিষয় নিয়ে কনফিউশন থাকে। তার মধ্যে সাম্প্রতিক জেনারেল নলেজ খুব ইম্পর্টেন্ট ইস্যু এবং এটির আপডেটও অনেকের কাছে থাকে না। তাই অনেকের রিকোয়েস্টে আমরা বেশ কিছু এপিসোড তৈরি করব সাম্প্রতিক জেনারেল নলেজের উপর। আজকে তার প্রথম এপিসোড। আর সবসময় যে রিমাইন্ডারটি দেই, এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে আপনার এবং আপনার প্রিয়জনের প্রয়োজনে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন, লাইক করতে পারেন। প্রথম যে কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে সংস্কার কমিশনের কতটি সংস্কার প্রস্তাব নিয়ে জুলাই জাতীয় সনদ তৈরি হচ্ছে? এটির আনসার হচ্ছে এইটটি ফোর, চুরাশিটি প্রস্তাব। আরেকটি আপডেট জেনারেল নলেজ, ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের বর্তমান অবস্থান কততম? একশো চুরাশিতম। থার্ড যে কোশ্চেন, যুক্তরাজ্য কত সাল পর্যন্ত বাংলাদেশের পণ্যের উপর শুল্কমুক্ত সুবিধা দেবে? সেটি হচ্ছে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত। বিশ্ব মান দিবস বা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড ডে কবে পালিত হয়? সেটি হচ্ছে চোদ্দই অক্টোবর। পরবর্তীতে খুবই গুরুত্বপূর্ণ আরেকটি কোশ্চেন, গাজা শান্তি সম্মেলন দুই হাজার পঁচিশ কবে অনুষ্ঠিত হয়? সেটি হচ্ছে তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। এই গাজা শান্তি সম্মেলনটি কোথায় অনুষ্ঠিত হয়? সেটি শারম আল শেখ, মিশর। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির মধ্যস্থতাকারী দেশ কয়টি? সেটি হচ্ছে চারটি। সম্প্রতি বাংলাদেশের কোন বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করেছে সরকার? সেটি হচ্ছে কক্সবাজার বিমানবন্দর। এবং এই কক্সবাজার বিমানবন্দরটি নিয়ে বাংলাদেশের মোট আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে চারটি। দুই হাজার পঁচিশ সালের নোবেল শান্তি পুরস্কার পেয়েছে কে? অনেকে তোমরা জানো যে নামটি খুব আলোচনায় এসছিল, অনেকটা ভাইরাল হয়েছে, ট্রল হয়েছে, মারিয়া কোরিনা মাচাদো। আসিয়ানের পরবর্তী সম্মেলন যেটা ফোরটি সিক্সতম সম্মেলন হবে সেটি কোথায় অনুষ্ঠিত হবে? সেটি হচ্ছে বালি, ইন্দোনেশিয়া। নোবেল শান্তি পুরস্কার ঘোষণা করে কোন প্রতিষ্ঠান? Norwegian Nobel committee. এই পর্যন্ত সর্বমোট তিনবার নোবেল শান্তি পুরস্কার জিতেছে কোন প্রতিষ্ঠান? আন্তর্জাতিক রেড ক্রস কমিটি। আন্তর্জাতিক কন্যা শিশু দিবস পালিত হয় এগারোই অক্টোবর। আজকের এপিসোডটিতে এই কয়েকটি আপডেট শেয়ার করলাম। সাম্প্রতিক জেনারেল নলেজ নিয়ে আরও বেশ কিছু এপিসোড আমাদের থাকছে, আর সেগুলো নিয়ে শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমাদের ভাইবা প্রস্তুতির জন্য সরাসরি এবং অনলাইন ব্যাচে ভর্তি চলছে, তার পাশাপাশি আমাদের ফাইটার্স বই তো রয়েছেই। ভাইবা নিয়ে আর কোন ধরনের এপিসোড চাচ্ছ বা আর কি বিষয়ে জানা রয়েছে সেটি আমি কমেন্টস আকারে জানাতে পারো। সেই বিষয়টি নিয়ে শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। Thank you so much. আসসালামু আলাইকুম।